নরসিংদী জেলায় প্রবাসী ইলিয়াস ভাইয়ের বাড়ির আরেকটা রুমের ডিজাইন কমপ্লিট করব। আজকে এই ডিজাইনটাই আমরা কমপ্লিট করব সাদামাটা এই রুমটাতে। যারা পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন পেজ ফলো দিয়ে সাথে থাকুন। ইউটিউব থেকে যারা ভিডিওগুলো দেখেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে শুধুমাত্র পেইন্ট বিষয় নিয়েই ভিডিও আপলোড হয়। যদি আপনি পেইন্ট সম্পর্কে জানতে চান, কাজ সম্পর্কে জানতে চান, ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ইউটিউব চ্যানেলটি। যাবতীয় বিষয়গুলো খুব সহজেই আপনি জানতে পারবেন। জেনে শুনে বুঝে যখন আপনার বাড়ির রঙের কাজ কমপ্লিট করবেন তখনই হবে আপনার বাড়িটা পরিপূর্ণ। সকলেই ভিডিওটা শেয়ার করে রাখুন। কাজের কোয়ালিটি দুই ধরনের হয়, একটা সাধারণ আর একটা স্পেশাল। অর্থাৎ স্পেশাল কাজটা হবে ওয়াল পুট্টি করে, আর যদি স্পেশাল ফিনিশিং দিয়ে আপনার বাড়ির রঙের কাজটা কমপ্লিট করেন সেই ক্ষেত্রে বাড়ির দেয়াল অর্থাৎ বাড়ির ভিতরের প্রতিটা দেয়াল হবে টাইলসের মতো তেলতেলে স্মুথ ফিনিশিং। কিছুক্ষণ পরেই স্মুথ ফিনিশিং কাকে বলে আপনাদেরকে পুরো রুমটা দেখাবো, দেখতে পারবেন ইনশাআল্লাহ। এই কাজটা আমরা কমপ্লিট করছি নরসিংদী জেলায় প্রবাসী ইলিয়াস ভাইয়ের 1400 স্কোয়ার ফুটের একতলা বাড়ির ভিতরের এবং বাড়ির বাহিরের রঙের কাজটা রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ কমপ্লিট করেছি। এখন আমরা প্রতিটা রুমের একটা দেয়ালে 3D design, চারপাশের বিমের মধ্যে লতা ডিজাইন, সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য, এভাবেই 3D design করে কমপ্লিট করা হবে বাড়ির প্রতিটা রুম। তার মধ্যে একটা রুমের ডিজাইন কমপ্লিট করে গতকালকে আপলোড দেওয়া হয়ে গেছে ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। যারা দেখেননি দেখে নিতে পারেন। ঠিক এভাবেই প্রতিটা রুমের ডিজাইন ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া হবে। প্রবাসী ইলিয়াস ভাই আমাদের ভিডিওগুলো দেখে উনি পেইন্ট এবং কাজ সম্পর্কে বিস্তারিত বিষয়গুলো খুব ভালোভাবেই জেনেছেন। ওনাকে ধন্যবাদ জানাই। কাজ করার আগে কাজ সম্পর্কে জেনে তারপর অন্তত কাজটা শুরু করছেন। উনি আমাদের ইমো নাম্বারে যুক্ত হয়ে বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন এবং 1400 স্কোয়ার ফুট ওনার বাড়িটা সেটাও জানিয়েছিলেন। তারপর বলেছিলেন বাংলাদেশের সর্বোচ্চ মানের পেইন্ট বাড়ির ভিতরে এবং বাড়ির বাহিরে অ্যাপ্লাই করবেন। উনি এটাও বলেছিলেন কাজের কোয়ালিটি দুই ধরনের হয়, যেহেতু স্পেশাল ফিনিশিং দিয়েই কাজটা কমপ্লিট করবেন। উনি আবার কিছু ওয়ালপেপারের ডিজাইন স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে সেন্ড করেছিলেন। উনি বলেছিলেন, ভাই এই ডিজাইনগুলো আমি যেগুলো পাঠিয়েছি সেগুলো ওয়ালপেপার, তবে আমি আপনাদের মাধ্যমে পেইন্টিং ডিজাইন করতে চাই, যতটুকু যেমনটাই করতে পারেন, হুবহু ওয়ালপেপারের মতো হবে না সেটা জানি, তবে যতটুকু মিল তাকে মিল রেখে করতে পারেন সেই অনুযায়ী ডিজাইনগুলো করে দিবেন। আলহামদুলিল্লাহ, এখন শুরুতেই ভিডিওর স্ক্রিনে আপনাদেরকে দেখালাম যে ডিজাইনটা আমরা করতেছি, ঠিক ওটার মতোই করে কিন্তু আমরা চেষ্টা করছি করার জন্য। কমপ্লিট হলে অবশ্যই মতামত জানিয়ে যাবেন। দেখুন আমাদের ডিজাইনটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন পুরোটা রুম আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন তিনটা ওয়ালের মধ্যে স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজ কমপ্লিট করা হয়েছে, সিলিং সহ।
দেখুন সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য রয়েছে, চারপাশের বিমের মধ্যে লতা ডিজাইন করে কমপ্লিট করেছি, আর একটা দেয়ালের মধ্যে 3D এই ডিজাইনটা কমপ্লিট করেছি। অনেকেই মনে করেন আমাদের ডিজাইনগুলোকে ওয়ালপেপার, এই জন্যই কিন্তু ভিডিওগুলো প্র্যাকটিক্যালি উপস্থাপন করি। দেখুন এগুলো ওয়ালপেপার নয়, 3D painting design, সেটা তো ইতিমধ্যে আপনারা দেখলেন। আপনিও চাইলে আপনার স্বপ্নের বাড়িটাকে রং কেন, একসাথে রং এবং 3D design করে আপনার এলাকায় সবার চেয়ে আলাদাভাবে সাজাতে পারেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এটাই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে মেসেজ দিন, বাড়ির সামনের একটা ছবি আর ছাদের স্কোয়ার ফুট।